আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শতভাগ সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠানটি জনবল নিয়োগের লক্ষ্যে এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজকে সোমবার বাইশ সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হবে। আবেদন করা যাবে আগামী একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এক নজরে প্রতিষ্ঠানের নাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। পদের সংখ্যা একটি। লোকবল নিয়োগ হবে ছেচল্লিশ জন। পদের নাম হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। পদ সংখ্যা মোট ছেচল্লিশটি। বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা স্কেল অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, সিজিপিএ দুই দশমিক আট চারের মধ্যে, এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রতিটিতে কমপক্ষে জিপিএ তিন পাঁচের মধ্যে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে দুই দশমিক আট শূন্য চারের মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে অথবা স্নাতক ডিগ্রি। শিক্ষা জীবনে কমপক্ষে একটি পরীক্ষায় প্রথম শ্রেণী বা বিভাগ থাকতে হবে। কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, তবে অভিজ্ঞ অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অন্য হিসাব। বয়সসীমা হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর। অবসরপ্রাপ্ত এনসিও বা জেসিও প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। আবেদন ফি হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা। আবেদন জমার বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় হচ্ছে আগামী একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।